জীবনকে পরিবর্তন করতে চান? তবে আমার এই ভিডিওর অনুপ্রেরণামূলক উক্তিগুলি শেষ অবধি শুনতে হবে। আমাদের কিছু অজানা প্রশ্নের উত্তর শুধু সময়ের হাতে থাকে। সময়ের সময় হলে সময় নিজেই সেই অজানা প্রশ্নের উত্তর আপনাকে দিয়ে দেবে। এই কথাটি সবসময় মাথায় রাখবে। সূর্যের মতো চকচকে উজ্জ্বল হতে গেলে প্রথমে তোমাকে সূর্যের মতো জ্বলতে হবে। কিছু মানুষ মুক্তো খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারিয়ে ফেলে আর অবশেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরচে ধরে যায়। সেই রকম কিছু মানুষ আছে যারা আগের জনের থেকে ভালো কাউকে খুঁজতে গিয়ে ভালোকে হারিয়ে ফেলে। বাবার জীবনটা হচ্ছে মোমবাতির মতো, নিজে জ্বলে পুড়ে ছাই হয়ে পরিবারের মুখে হাসি ফোটায়। নেগেটিভ মানুষদের কাছ থেকে নিজেকে দূরে রাখুন, কারণ এদের সব কিছুতেই সমস্যা লেগেই থাকে। এদের মনে কোনো ভালো কিছু বলতে কিছুই নেই। জীবনযুদ্ধে নিজেকে টিকিয়ে রাখা বড্ড কষ্টকর, কারণ মানুষ আপনার ভালো দেখতে পারে না। মানুষ যেভাবেই হোক না কেন আপনাকে নিচে নামানোর চেষ্টা করবেই। জীবনটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন হয় সে ততটুকুই ব্যবহার করে। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ চিবে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে তার বিষ তার অন্তরে রাখে। জীবনের প্রথম কাপড়টাও অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যজনের হাতে। তাহলে মানুষ এত কিসের অহংকার দেখায়? আজ আছি হয়তো কাল নাও থাকতে পারি, তাই কখনোই অহংকার দেখানো ঠিক নয়। জীবনে কারোর কাছ থেকে অতিরিক্ত কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদছে। জীবনে মায়া ত্যাগ করতে শেখো, দেখবে অনেক কষ্ট কমে যাবে। কারণ মায়া জিনিসটার জন্যই আমরা সবথেকে বেশি কষ্ট পাই। জীবনে হেরে যাওয়া বলে কিছুই হয় না, হয় যে তার আনন্দ থাকবে, না হলে সেখান থেকে কিছু শেখার থাকবে। এই জগতে আসল সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে আঘাত মেরে ভালো থাকতে জানে। জীবনে ৫টি কঠিন সত্য কথা। ১ নম্বর, মায়ের থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। ২ নম্বর, গরিব মানুষের কখনোই কোনো বন্ধু হয় না। ৩ নম্বর, সমাজের সম্মান তারাই পায় যাদের অনেক টাকা আছে। ৪ নম্বর, এই জগতে মানুষ মন থেকে নয়, সুন্দর চেহারা দেখে ভালোবাসে। ৫ নম্বর, যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেই মানুষটাই একসময় সবচেয়ে বেশি কষ্ট দেয়।
অর্থ আর সম্পত্তির জন্য যে মানুষগুলো আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ এই পৃথিবীতে আর দ্বিতীয় নেই। তুমি মানুষের কথা যতদিন সহ্য করতে পারবে ততদিন তুমি খুব ভালো, আর যেদিন প্রতিবাদ করবে সেদিন হয়ে যাবে খারাপ। জীবনে এই দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবে। ১ নম্বর ব্যস্ত মানুষ, ২ নম্বর স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ তার সময় মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষ তাদের স্বার্থর জন্য তোমার সাথে কথা বলবে। স্বার্থ ফুরিয়ে গেলে তাদের আর খুঁজে পাওয়া যাবে না। জীবনে যদি সুখী হতে চাও তাহলে কখনোই কারোর ক্ষতি করো না। এই কথাটি সবসময় মনে রেখো। তোমার দ্বারা কারোর উপকার হোক বা না হোক, কিন্তু কারোর ক্ষতি যেন না হয়, কারণ উপরওয়ালা একদিন সবার বিচার ঠিক করবেই। ভালোবাসার মানুষটা হাজারো ভুল করলেও তাকে ক্ষমা করে দিতে হয়, কিন্তু ভালোবাসার মানুষটা যদি তার ভুলের কারণে নিজেই ক্ষমা চায় তাহলে তাকে আরও বেশি ভালোবাসতে মন চায়। ধনীদের আছে ধন, গরিবদের আছে সরকার, মধ্যবিত্তের কেউ নেই, আছে শুধু হাহাকার। অনেকেই বলে প্রথম ভালোবাসা নাকি ভোলা যায় না, তাহলে মায়ের প্রথম ভালোবাসা আজ বৃদ্ধাশ্রমে স্থান পেত না। নিজের হতাশার জন্য অন্যকে কখনোই দায়ী করো না, বরং নিজেকেই দায়ী করো, কারণ তুমি অন্যের কাছ থেকে অতিরিক্ত আশা করে ফেলেছিলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও ভিডিওটিকে লাইক করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে।